সড়ক ও জনপথ বিভাগের অনুমোদন ছাড়াই বগুড়ার সান্তাহারে সড়কের দুপাশ থেকে অবৈধভাবে কেটে রাখা ১০টি গাছ জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার রাত ১১টার দিকে বগুড়া সড়ক ও জনপথ অধিদপ্তরের উপবিভাগীয় প্রকৌশলী সুলতানা খানম গাছগুলো জব্দ করেন। সান্তাহার ইউপির দমদমা থেকে কদমা সড়কের রক্তদহ বিলের নতুন ব্রিজ এলাকা থেকে এসব গাছ কাটেন ওই এলাকার আব্দুস সালাম নামের এক কাঠ ব্যবসায়ী। তিনি কার নির্দেশে গাছগুলো কেটেছেন বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলে জানান সওজের উপবিভাগীয় এই প্রকৌশলী। প্রায় ১৬ বছর আগে সান্তাহার ইউপির দমদমা গ্রামের ২৮ জন যুবক মিলে দলবদ্ধভাবে নিজ উদ্যোগে সড়কের দুপাশে ১.৫ শতাধিক ইউক্যালিপটাস গাছ রোপণ করেন। তারাই যত্ন নিয়ে এসব গাছগুলো বড়ও করেন। হঠাৎ বুধবার সকাল থেকে দমদমা গ্রামের কাঠ ব্যবসায়ী আব্দুস সালাম এসব গাছ কাটতে শুরু করেন। খবর পেয়ে পরের দিন বৃহস্পতিবার বিকালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সালামসহ যারা উপস্থিত ছিলেন সকলকে গাছ কাটতে নিষেধ করেন। বগুড়া সড়ক ও জনপথ অধিদপ্তরের উপবিভাগীয় প্রকৌশলী সুলতানা খানম জানিয়েছেন, ওই সড়কে গাছ কাটতে তারা কাউকে অনুমোদন দেননি। অবৈধভাবে গাছ কাটায় বৃহস্পতিবার রাতে ঘটনাস্থল থেকে ১০টি গাছ জব্দও করা হয়েছে। তদন্তপূর্বক জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মাহমুদুর রহমান পিন্টু বলেন,
সরকারি বা খাস জায়গার উপরে যে কোনো গাছ যে কেউ লাগাতে পারে, তার হলো ফল খাবে, ছায়া খাবে, কিন্তু গাছ কেউ কাটতে পারবে না। গাছ যদি কাটতে হয় তাহলে স্ব স্ব দপ্তর থেকে অনুমতি নিয়ে সাপেক্ষে তোমার গাছ কাটতে হবে। এছাড়া গাছ কাটার কোনো বিধান বা প্রভিশন আমার জানা নেই। স্ব স্ব কর্তৃপক্ষ আছে, তারা যদি মনে করে যে গাছ কাটার প্রয়োজন আছে তাহলে আইনগত প্রক্রিয়ায় তারা গাছ কাটবে। এছাড়া বেআইনিভাবে কেউ কোনো গাছ কাটতে পারবে না। এই ধরনের যারা এই গৃহীত যারা কাজ করছে, যারা এই দেশের সম্পদ নষ্ট করছে, এই যারা এই বেআইনিভাবে, আমি বলবো যারা গাছ কাটিছে তারা বনদস্যু। তারা এই সরকারের মনে করো যে অর্থ লোটপাট করার পায়তারা করতেছে। গাছ যদি কাটে তার টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে গাছ কাটতে হবে এবং এই টেন্ডারের টাকা রাজস্বতে জমা হবে, তারপরে কেন গাছ কাটতে পারবে। এছাড়া গাছ কাটার কোনো বিধান নাই। মনে করে এখানে যে যত শক্তিশালী হোক, যদি এখানে আইন সংস্থা বাহিনী আছে, এসব ডিপার্টমেন্টরা যদি স্বভাবে উদ্যোগ নেয় তাহলে মনে করো যে এগুলো মনে করো আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে এগুলো।
দমদমা গ্রামের সাবেক ইউপি সদস্য আতোয়ার রহমান বলেন,
সালাম ওই লোকজন গাছ কাটতেছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনি গাছ কাটতেছেন কেন? বলে যে খায়রুল আমার কাছে গাছ বিক্রি করতেছে। খায়রুল গাছ বিক্রি করতেছে, খায়রুলের বিক্রি করার কারণে আমি গাছ কাটছি। তো আমি গাছ কাটতে নিষেধ করছি, বলে তোমার ক্ষমতা যা থাকে তুমি করো, আমি গাছ কাটতে থাকি। এই অবস্থা। এবং এই শুধু এই 10টা 12টা 15টা গাছ না, এই যতগুলো গাছ আছে এখানে যত 145-এর উপর গাছ আছে, এই সব গাছই তারা কাটা পরিকল্পনা করছে এবং সব গাছই ওই গাছ ব্যবসায়ী সালামের কাছে খায়রুল বিক্রি করছে।
জানতে চাইলে আব্দুস সালাম জানান, তিনি গাছগুলো কিনে নিয়েছেন মাত্র। গাছগুলো কাটতে সড়ক ও জনপথ বিভাগ বরাবর দমদমা পূর্বপাড়া মসজিদের নামে একটি দরখাস্ত দেওয়া হয়েছিল। তাছাড়া গাছগুলো কাটার কাগজ তার কাছে রয়েছে, কিন্তু তিনি সেই কাগজ দেখাতে কাউকে রাজি নন।